ইতিহাস ঐতিহ্যে ঘেরা, সবকিছু মিলিয়ে মিশর দেশ অনেক, আসলে অনেক সুন্দর। তবে হয়তো অনেকে মিশর সম্পর্কে একটা জিনিস অজানা অনেকের, তবে এটা মজার বিষয় হচ্ছে, পৃথিবীতে হয়তো আমার মনে হয় মিশরের মানুষ একটু অন্যরকম। তারা তিন বেলা রুটি খায়, আর রুটি, হ্যাঁ, তিন বেলা রুটি খায় মিশরের মানুষ। তারা রান্না বেশি একটা করে না, তারা বাইরের খাবারগুলো বেশি খায়। যে কোনো ধরনের খাবার বাইরে থেকে কিনে খেতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আর বিশেষত মজার বিষয় হচ্ছে, মিশরের সরকার প্রত্যেক দিন সকালবেলায় যাদের voter ID card আছে, প্রত্যেক ব্যক্তিকে 1 টাকা 50 পয়সা, অর্থাৎ 1.5 পাউন্ড দিয়ে প্রায় 20টার মতো রুটি দেয়। তো মিশরের মানুষ তিন বেলা রুটি খায়, রুটির সাথে বিভিন্ন কিছু বাজার থেকে বা হোটেল রেস্টুরেন্ট থেকে কিনে খায়, কিন্তু ভাত খায় না, খুব কম, হঠাৎ মন চাইলে। এই বিষয়টা কিন্তু খুব মজার এবং যারা হয়তো মিশর সম্পর্কে জানে না, মিশর আসতে চায়, অনেকে ঘুরতে আসে অনেক কিছু এই টাইপ, তো ওনারা হয়তো জানে না, অনেকে ঘুরতে আসে পরে বিপদে পড়ে যায়। ভাত খাবার দাবার বা হোটেল রেস্টুরেন্টগুলোতে কিন্তু ভাত পাওয়া যায় না। ভাত, এই টাইপ ভাত, মাংস, হ্যাঁ, মাংস অ্যাভেলেবেল, কিন্তু ওই আমাদের বাংলাদেশে যে টাইপ রান্না হয় ওরকম কোনো কিছু না। ভাত তরকারি পাওয়া যায় না হোটেলে, আর হোটেল রেস্টুরেন্টগুলো ওরকম না, একটু ডিফারেন্ট। লাইক রেস্টুরেন্টের মেনুগুলাও কিন্তু সব আরবিতে লেখা। আপনি, অনেকে ঘুরতে আসে, যারা ট্যুরিস্ট যারা, তারা তো হয়তো আরবি জানে না, আর ইংলিশ তারা পারে, কিন্তু এটা আর হয়তো অনেকে জানে, এটা আরব দেশ, আরব দেশে মূলত ইংলিশের কোনো স্থান নাই। এখানে সব অ্যারাবিক কালচার চলে, মানুষজন সব আরবিতে ভাষায় কথা বলে, তারা ইংরেজি বেশি পছন্দ করে নাই। বলতে পারেন যে ইংরেজি জিনিসটা কি এটা ওরা জানেই না, এইটাই।